বারবার তোরে মনে পড়ে যায়, তোর সাথে কাটা সেই দুই রাত। ভালোবাসিসনি একটুও তুই? কত হাসি গান, কতটা আদর, সবটাই ছিল ফাঁকি। কি করে এলি রে এতটা কাছে? এখন অশ্রু কোথায় যে রাখি। হ্যালো টুইন ফ্লেমস, তো ইয়েস, আজকে টুইন ফ্লেমস রিডিং হবে। অ্যাকচুয়ালি এনার্জি চেক হবে ডিএম এর। সো ডিএফ, তোমরা রেডি তো? প্রথমত বলবো, কার্ড দেখার আগে যে এনার্জিটা আসছে সেটা হচ্ছে ডিএফ তোমাদের বেশিরভাগ স্বপ্ন দেখছো, ডিএমকে মনে করছো না, মেবি না করার চেষ্টা করছো, সারাদিন কাজে ব্যস্ত থাকছো, তাও তার স্বপ্ন আসছে আনএক্সপেক্টেড, মানে হঠাৎ স্বপ্নে এভাবে চলে আসা, তাকে কাছে ফিল করা, তার সাথে কথা বলা, হয়তো নর্মালি কথা বন্ধ, বাট স্বপ্নের মধ্যে এতটা কাছাকাছি, বা কিছু বলছে তোমায়, কথা বলছে, গল্প করছে ঠিক আগের মতো, বা কারোর মৃত্যুর স্বপ্ন দেখছো ইদানিং, মানে ডেথ ড্রিম আসছে, এটা হতে পারে। এগুলো সাইন, আমি বলছি কিসের সাইন, যদি হয় আমায় বলো। সেকেন্ডলি যেটা হচ্ছে, অনেকের গলায় প্রবলেম হতে পারে, ঠিক আছে, গলা ব্যথা, ইচিং, কোনো সমস্যা কথা বলতে, ঢোক গিলতে। সো ইয়া, ডিএম এর থ্রোট ক্লিন হচ্ছে এই মুহূর্তে, সো তোমাদের হতে পারে এরকম কিছু সাইন্স। কারণ ডিএম খুব তাড়াতাড়ি কমিউনিকেট করবে, কারণ ডিএম এর এই মুহূর্তে থ্রোট চাকরা ক্লিন হচ্ছে। ওকে, সো তোমরা এটা ফিল করতে পারো অনেকে, যে যে জিনিসগুলো আমি বললাম। এছাড়াও যেটা বলবো সেটা হচ্ছে পেটের সমস্যা হতে পারে, অনেক ডিএফ এর পেটের সমস্যা হতে পারে। ইয়া, ইগো কাটছে, ডিএম এর ইগো কাটছে, যে জায়গাটা মানে ওনার ছিল। আমি বলবো, আমি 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 কেটে চুকে যাবে, ঠিক আছে? সো এই আমিটা ফেলে এবার আমরাই আসতে চলেছে ডিএম। সো খুব তাড়াতাড়ি আমি যে সাইনগুলো বললাম সেগুলো যদি তোমরা ফিল করো এই মুহূর্তে, সো খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের রিইউনিয়ন গেস হতে চলেছে। তো দেখো, গুড নিউজ দিয়ে দিলাম যাদের সাথে মিল পেলে। তবে হ্যাঁ, এটা বলবো সমস্ত ডিএফ মানে এটা হবে না, এটা তাদের হবে যারা নিজেদের সেই পর্যায়ে এনে মানে ফেলেছো অলরেডি। তোমরা ইনার ওয়ার্ক করে একদম ফাইনাল স্টেজে পৌঁছে গেছো, সো হাই লেভেলে আছো, তো তাদের ক্ষেত্রেই এটা বললাম। সো এটা এনার্জি এলো। তো এরপর আমি দেখব ট্যারো থেকে ডিএম এর খবর নেব। সো আগে তোমাদের খবর আমি বলি, ডিএম ডিএফ তোমাদের খবর বলি আগে। ডিভাইন ফেমিনাইন, কি করছো, কেমন আছো তোমরা? Alright, let's see. Okay, অনেক ডিএফ এর বলবো এই মুহূর্তে লাইফে কোনো এক্স ব্যাক করতে পারে, কোনো এক্স ব্যাক, ইয়া সেভেন অফ কাপস কনফার্মেশন, কোনো এক্স ব্যাক করতে পারে, বা তোমরা নিজেদের কোনোভাবে অনেকে থার্ড পার্টিতে জড়িয়ে ফেলতে চাইছো, সেটা হয়তো ডিএমকে ভোলার জন্য হতে পারে বা নিজেকে ভালো রাখার জন্য হতে পারে। বাট খুব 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 সাবধান কিন্তু, কারণ খুব তাড়াতাড়ি রিউনিয়ন হতে চাইছে। ওকে, ইয়া দেখো অনেকে ইনভলভ করে ফেলেছে অলরেডি। দেখো মন থেকে তো ডিএমকে ভোলা সম্ভব নয়, মন থেকে ডিএম কোনো দিনই মানে ডিএম ডিএফ এর মধ্যে দুনিয়ার কোনো বাধা আসতে পারে না। ডিএম ডিএফকে কোনো দিন কেউ মেন্টালি আলাদা করতে পারে না, সম্ভবই না। সো সেখানে থার্ড পার্টি যাই বলো না কেন, এগুলো জাস্ট তোমার মনে হচ্ছে এই মুহূর্তে যে এটা দিয়ে হয়ে যাবে, বাট আদৌ কিছু হবার না। ওকে, দেখবো আর কি হচ্ছে। আমার যেটা আরও মনে হচ্ছে অনেক ডিএফ এর ক্ষেত্রে বলবো আমি যে তোমরা নিজেকে ব্যস্ত রাখছো বন্ধুদের মধ্যে সেলিব্রেশনের মাধ্যমে, নানান রকম উৎসব, মানে কি বলবো, ব্যস্ত রাখা যাতে ভুলতে পারো বা সেই জিনিসটা মনে না পড়ে। আর এটা হচ্ছে বলেই, মানে তোমরা মনে এতটা করছো না বলেই কিন্তু ওদিকের এনার্জিটা ওভাবে ধরা পড়ছে। মানে এই মুহূর্তে আমি বলছি ডিএম এর এনার্জি আমি দেখবো, বাট তার আগে যেটা বলবো সেটা হচ্ছে ডিএম এই মুহূর্তে মানে এমন একটা কিছু ফিল করছে তোমাকে নিয়ে যেটা ও আগে কোনোদিন কাউকে নিয়ে করেনি। ইয়েস, ওর লাইফে হয়তো প্রচুর, সে যদি ছেলে হয় প্রচুর মেয়ে এসছে, সে যদি মেয়ে হয় প্রচুর ছেলেও আসতে পারে, বাট সে ভালোবাসতে পারে সে, বাট তোমাকেও যেভাবে তোমাকে যেভাবে পেয়েছে, মানে তোমার কোয়ালিটিস বলো, তোমার ভালোবাসা বলো, তো ও ওইটা কোনোদিন ফিল করেনি। আর এটাও বুঝতে পারছে বলে পাগলে গেছে, জাস্ট পাগলে গেছে, ঠিক আছে? যেই তোমার ডিএম পাগলে গেছে এই মুহূর্তে, ও কন্ট্রোল করতে পারছে না অনেক কিছু, হয়তো কমিউনিকেট করতে চাইছে যেটা এতদিন আমি আমি আমিত্বতে বলা হয়ে ওঠেনি, সেই আমিটা কোথাও কাটছে এবং ও থ্রোট চাকরা এই মুহূর্তে ক্লিন হচ্ছে। কিন্তু ও খুব তাড়াতাড়ি কিন্তু কোনো না কোনো, দেখো আমি বলছি না যে মুখ দিয়েই বলবে, বাট স্ট্যাটাস, ডিপি, ইয়া পোস্ট, কোনো না কোনো মাধ্যমে কিন্তু বা ইশারা ইশারো মে, ঠিক আছে, সাইন তোমাকে দিতে চলেছে, মনের কথা প্রকাশ হতে চলেছে। ওকে, এটা এনার্জি বললাম ডিএম এর। নাও কার্ডে চেক করব কি চলছে। Oh my goodness, King of Pentacles and Judgement এসে গেছে। তো রিইউনিয়ন, আমি বললাম কি তোমাদের রিইউনিয়ন হচ্ছে এবং তোমাদের কাছে কোথাও একটা স্টেবল সেই জায়গাটা আসছে। কিং অফ পেন্টাকলস, স্টেবল মানে দেখো কোথাও এই মুহূর্তে ডিএম এর একটা এনার্জি আমি আর একটা বলবো যে এই যে মেটেরিয়ালিস্টিক জিনিসগুলো ওর কাছে মেন ছিল, যে আমার এটা চাই, পয়সা চাই, আমার গাড়ি বাড়ি চাই, আমার এই চাই সেই চাই, তোমার আগে ছিল সেগুলো। সো সেই জায়গাটাও কিন্তু কোথাও কাটছে। এই কার্ডগুলো আমাকে এটাই বলে দিচ্ছে যে তোমার সাথে এখন প্রেয়ার করছে ও যে সব ঠিক আছে, সব আছে, বাট আগে ও। সো মানে এটা হারিয়ে ফেললে বোধহয়, এই মুহূর্তে হারিয়ে ফেললে বোধহয় আমি আর কোনোদিন পাবো না। সো ডিএফ এর কাছে আসার জন্য এই মুহূর্তে কিন্তু ডিএমকে অনেক পরীক্ষা দিতে হচ্ছে। ইয়া ওকে, আর একটা নেব। ওহ মাই Knight of Pentacle and Knight of Cups. তোমরা খুব তাড়াতাড়ি এমন কিছু ফিল করতে চলেছো আবার, তো বুঝতেই পারছো ডিএম এর সাথে মানে টুইন আমাদের রিউনিয়ন হলে যেটা ঘটে সেটাই ঘটতে চলেছে। দেখতে পাচ্ছ ভালোবাসা নিয়ে আসছে এবং কোথাও পিছনে সমস্ত মেটেরিয়ালিস্টিক জিনিসগুলো ছেড়ে আসছে। সো তোমার জন্য অনেক কিছু ত্যাগ কিন্তু ওকে এই মুহূর্তে করতে হবে, কারণ আমি যেটা বললাম যে কোথাও কোথাও না ডিএমকে এখন এক্সাম নেওয়া হচ্ছে, টেস্ট নেওয়া হচ্ছে যে ডিএফ এর জন্য তুমি কি করতে পারো। সো পরীক্ষাও দিচ্ছে, এক্সাম দিচ্ছে। সো যেটুকু টাইম আর এই এক্সাম দিতে, ব্যাস সমস্ত কিছু ছেড়ে কিন্তু ডিএম এখন হাঁটা দিয়ে দিয়েছে। অ্যান্ড গোলাপ এবং চিঠি, চিঠি মানে কি বার্তা নিয়ে রেডি। অলরাইট, সো আরেকটু দেখে নেব কি আসছে ডিএম এর জন্য। ডিএম এর লাইফে এই মুহূর্তে কি চলছে, ঝড় ঝঞ্ঝা অনেক কিছু চলছে, বুঝতেই পারছো। তোমরা পরীক্ষা দিয়েছো, সেই পরীক্ষায় এখন ও বসেছে। তোমরা উত্তীর্ণ হয়ে গেছো বলে কিন্তু পরীক্ষায় বসেছে, নাহলে বসতো না। সো দেখা যাক। ও change, wheel of fortune. So Virat Virat changes কিন্তু এস অফ কাপ। দেখো ভালোবাসার উদয় হয়ে গেছে। ফিল করছে কোথাও একটা সেই ভেতরের ব্যাপারটা, যেটা বললাম আমি যে এইরকম ফিল ও কোনোদিন করেনি। আর তোমাকে না, তোমার কি বলবো মান, তোমার প্রতি একটা মনের সম্মান সব যেন ওর এমন লেভেলে চলে গেছে যে ও ভাবছে যে মানে এরকমও মানুষ হয়, এরকমও ভালোবাসা হতে পারে। ভালোবাসার নাম শুনেছিল ও, তুমি ওকে শিখিয়ে দিয়েছো ভালোবাসা কি। সো এটা আমি ফিল করছি এই কার্ডটা দেখে। অ্যান্ড চেঞ্জের কার্ড আমাকে বলছো লাইফে কিন্তু প্রচুর এই মুহূর্তে কর্মা ক্লিন হচ্ছে, ঠিক আছে, কর্মা ক্লিন হচ্ছে, ওর প্রচুর যা করেছে সেটার ফল কিন্তু ওর মুহূর্তে পাচ্ছে। তুমি বুঝতে পারছো মেবি, কারণ ডিএম কষ্টে থাকলে তুমি ফিল করবে সেটা। সো ফিল করতে পারছো I think নানান রকমভাবে যে ডিএম কষ্টে আছে, বাট এই কষ্টটা ওকে করতে হবে, কারণ তুমি যে কষ্টটা করে এসছো তোমারটা তুমি করে দিয়েছো, ওরটা ও না করলে তোমাদের রিইউনিয়ন কিন্তু হবে না। সো এটা দরকার, তোমরা সবাই জানো। সো নেক্সট দেখব ডিএম এর লাইফে আর কি হতে চলেছে, নেক্সট কি হতে চলেছে নেক্সট।
দেখো 8 of Cups, wow. So finally কিন্তু মুভ অন করছো, let go করছো সমস্ত যেটা ধরেছিল মেটেরিয়ালিস্টিক জিনিস, যেটা বুকের কাছে ধরেছিল যে এইগুলোকে ছাড়া যাবে না। ইয়েস, ভালো হতো ডিএফ এর কাছে গেলে আমার, কিন্তু এগুলোকে ছেড়ে যাওয়া যাবে না। তো সেই জিনিসটা ছেড়ে কিন্তু ও এগোচ্ছে, নেক্সট লেভেল এটা। ও my goodness. Okay, last একটা কার্ড নেব, তারপর আমি একটা অরাকল থেকে দেখবো তোমাদের কি মেসেজ আসছে, কি হতে চলেছে। লাস্ট একটা ডিএম এর জন্য ডিভাইন, আমি যেটা বললাম কমিউনিকেশন আসছে, একটা মেসেজ, একটা স্ট্যাটাস কেউ পাল্টাচ্ছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি এটা দেখতে পাবে, কোনো না কোনো সাইন কিন্তু আসছে, ঠিক আছে? কমিউনিকেশনের কার্ড। আর যেটা বলছিলাম যে থ্রোট চাকরা ক্লিন হচ্ছে, একদম প্রমাণ হয়ে গেল কার্ডটা, লাস্ট কার্ড প্রমাণ দিয়ে দিল। খুব তাড়াতাড়ি যারা বলবো, যারা যে সাইনগুলো আমি বললাম, যারা ফিল করেছো অলরেডি, এবং তার সাথে সাথে যে ডিএফরা হাই লেভেলে আছো, মানে সারেন্ডার মোডে আছো, তাকে তার মতো করে ছেড়ে দিয়েছো এবং ডিভাইনের ওপর ট্রাস্ট রেখে বসে রয়েছো, তাকে ধরে নেই, তাকে পেতেই হবে এই ভাবনাটা মনে নেই, তাকে তার মতো করে ছেড়ে দিয়েছো, সারেন্ডার করে দিয়েছো ডিভাইনের কাছে যে তুমি এবার দেখো ওকে ভালো রেখো ব্যাস। সো এই মোডে যারা আছো এবং এই সাইনগুলো পাচ্ছ যে ভাই ওকে তো আমি ছেড়ে দিয়েছি, ওকে তো ওর মতো আমি যেতে দিয়েছি, তাহলে ওর স্বপ্ন দেখছি কেন? যারা এইভাবে এই সাইনগুলো পাচ্ছ তাদের লাইফে আসছে রিইউনিয়ন আর ডিএম আসছে সমস্ত কিছু ছেড়ে ছুড়ে তোমার সাথে কানেক্ট করতে। ওয়াও ওয়াও। ওকে, সো এবার অ্যানিমাল স্পিরিট থেকে আমি একটা কার্ড নেব তোমাদের জন্য। কি আসছে টুইন ফ্লেমসদের জন্য? গাইডেন্স দাও ডিভাইন, হেল্প মি। ও ওকে, আমি এটা মিরর করে দেখাবো কি লেখা আছে। A rebirth is assured. তো অলরেডি যেটা বেরিয়েছিল এই কার্ডটা, জাজমেন্ট কার্ড, যেটা একটা রিবার্থের কথা বলে, যেটার মানেই হচ্ছে রিবার্থ, এবং এটা কনফার্ম করে দিল তোমাদের অ্যানিম্যাল স্পিরিট যে রিবার্থ হচ্ছে, পুনর্জন্ম হচ্ছে তোমাদের টুইন ফ্লেমস, তোমরা এক হচ্ছ আবার আগের মতো। ফিল করো। আর আমার মনে হচ্ছে তোমরা ফিল করতে পারছো, যাদের সাথে এটা হতে চলেছে তারা ফিল করতে পারছো যে খুব তাড়াতাড়ি এই রিবার্থটা হতে চলেছে, পুনর্মিলন। ওয়াও! সো চলো আজকে এই অবধি থাক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে দেখো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।